অবশেষে এএফসি এশিয়ান কাপের কোয়ালিফাই ম্যাচে শক্তিশালী ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে হামজা চৌধুরী, ফাহামিদুল ইসলাম, জামাল ভুঁইয়ার বাংলাদেশ ফুটবল টিম। আগামী 19শে নভেম্বর বাংলাদেশ সময় ভোর 4টার সময় শুরু হবে বাংলাদেশ এবং ইন্ডিয়ার এই ম্যাচ, যেখানে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করবেন জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী, ফাহামিদুল ইসলাম, সমিত সোমরা। বাংলাদেশের থেকে অনেক গুণে শক্তিশালী ইন্ডিয়ান ফুটবল টিম। যদি বাংলাদেশ এবং ইন্ডিয়ার ফুটবল টিমের পরিসংখ্যান করা হয়, লাস্ট 5 ম্যাচে ইন্ডিয়ান টিমের বিপক্ষে একটি ম্যাচও জয়লাভ করতে পারেনি বাংলাদেশ ফুটবল টিম। অন্যথায় ইন্ডিয়ান ফুটবল টিম একটি ম্যাচ জয় করলেও কিন্তু 3 ম্যাচ ড্র করেছে বাংলাদেশের বিপক্ষে। বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে গত 20 বছরও একটি ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ ফুটবল টিম। তাই তো ইন্ডিয়ার বিপক্ষে প্রথমবারের মতন এএফসি ম্যাচে জয় করতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল টিম। তো বন্ধুরা, হামজা চৌধুরী, শামিত সোম, ফাহামিদুল ইসলাম কিংবা জামাল ভুঁইয়ারা কি পারবে প্রথমবারের মতন বাংলাদেশের ফুটবল ইতিহাসে ইন্ডিয়ান ফুটবল টিমকে হারাতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।